Hello everyone, welcome to my new blog. তো চলে এসেছি পিঙ্কিবিস ব্লগ থেকে নিয়ে আর একটা ব্লগ। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো কি কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি মোটামুটি লুক একটা ক্রিয়েট করেছি আপাতত, এটা ফাইনাল লুক নয়, তো ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো ডেকোরেশনের জন্য এটা আনা হয়েছে, এটা হচ্ছে যে অ্যানিভার্সারি লেখা, খুব সুন্দর বেশ একটা পাওয়া গেছে, এটা স্পার্কেল করা আছে। আর এই যে এখানে রয়েছে বেলুনস, ইয়েলো কালারের আনা হয়েছে। আর এই যে কার্টেনটা যেটা পেছনে থাকবে এটা নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আজকে পরবো আমি এই শাড়িটা, ইচ্ছা আছে দেখি কি হয়। আর এখানে রয়েছে যে সোনো স্প্রে, এটা হচ্ছে আমার মামামের পছন্দের একটা জিনিস। আর এই যে স্পার্কেল ক্যান্ডেল। তো চলো এখন আমরা ডেকোরেশনটা স্টার্ট করে দিই।
আরে আরো নিচু কর না, ওটা একদম ওইটা যেতে।
সমান হচ্ছে কিনা তুমি দেখো, সোজাসুজিটা দেখো সমান হয়েছে
হ্যাঁ হ্যাঁ, একটু নিচু কর, একটু নিচু কর, ওই জায়গাটা একদম, নাহলে ফাঁকা হয়ে রয়েছে, বাজে লাগছে।
না? না, এখানটা তো HAPPY।
এটা আবার পাড়িয়ে দিও না, তাহলে ফেটে যাবে, পুরো ভেঙেই যাবে।
না না সরো বাবা সরো,
এই মালা কোনো আমার ছোট মালা হয়েছে বুঝলে, ওই ঠাকুরের গলার মতো মালা হয়েছে মোটা হয়ে গিয়ে
ঠাকুরের গায়ে পড়েছে, ওদিকে পরিয়ে দাও।
পুরো ছোট। এই আয়নাটা ওই ঘরে।
হ্যাঁ,
আরে হ্যাপিটা তো ওপরে হবে।
ওই যে ওইগুলো।
তোমার ব্যথা কমেনি এখনো? না না।
তো এখানে চলছে এখন ডেকোরেশনের কাজ, সবাই মিলেই করছিলাম আমরা। তো এখানে দেখো বেলুনগুলো লাগানো হচ্ছে। আর আমি ইয়েলোটাই এবারে সাজেস্ট করেছিলাম সবাইকে যে ইয়েলোতে ফটো খুব সুন্দর ওঠে, সেই জন্য ইয়েলোই নিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো মোটামুটি প্রায় হয়েই এসছে, যদিও যেহেতু আমার অ্যানিভার্সারি আমাকে একটু কমই এরা কাজ করতে দিচ্ছিলো, এরা নিজেরাই সবাই করছিল। আর মামাম কিন্তু ক্যামেরাটা টোটাল করে দিয়েছে। তো যাই হোক, যদি একটু কিছু ভুল হয় একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো আমাদের সব ফটোগুলো লাগানো হলো একসঙ্গে, সব কিছু মানে যেখানে যেখানে গিয়েছিলাম সেই ফটোগুলোই। আর এরকমভাবে দেখো একটা করে গ্যাপ করে বেলুনের মাঝে মাঝে এরকম করে রোজ লাগানো হচ্ছে। তো এটা দেখতে বেশি সুন্দর লাগবে সেই হিসাবেই হচ্ছে আর কি। আর এখন তো প্রায় বাজতে যায় 9:30 9:45 প্রায় হতে যায়। যাই হোক একটু লেটই হয়ে গেছে আজকে, যেহেতু আমাদের দোকানের কাজটা একটু বেশিই ছিল, তো দোকান বন্ধ করতে একটু লেট হয়ে গেছে অভির, তো আসবে তারপরেই তো হবে, তো তাই জন্য। তো দেখো এরকম হচ্ছে ফাইনাল লুক কেমন হলো একটু দেখে নাও সাজানোটা, ভালো লাগলে তোমরা একটুখানি বলো। আর যেটা অসুবিধা মানে ঠিকঠাক হয়তো আমি করতে পারিনি সেটাও তোমরা একটু কমেন্ট করে জানিও।
Decoration এর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার আউটফিটটা। এই শাড়িটা নতুন নিয়েছিলাম, এটা মা দিয়েছে আমাকে। আর এইটা কখনোই পরা হয়নি, এটা আজকে পরলাম এই সেটটা। আর এর সঙ্গে পরেছি এই ব্লাউজটা। আর আধুরা কী লাগছে বলো তো এই লিপস্টিকটা? চলো এখন এই লিপস্টিকটা লাগিয়ে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার নতুন সেই শাড়িটা, আর এর সাথে এই ব্লাউজটা পরেছি। যে ব্লাউজটা নিয়েছি সেটা আমার এখনও ফিটিংস হয়নি বলে পরিনি আর কি। যাই হোক, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এখন কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, চলো।
তারপরে একটু নিজের সঙ্গে কি বলবো একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, কারণ বেশ আমার শাড়িটা পরে এত ভালো লাগছিলো, নিজের ভালো লাগছিলো। জানি না তোমাদের কেমন লাগছে, একটু ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো এখানে সবার ইচ্ছা হচ্ছে একটুখানি মালা বদলে, তো মালা আজকে ঠিকঠাক পাওয়া যায়নি, রবি খুঁজতে গিয়েছিল কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো বলে মালা সব আউট হয়ে গেছিলো। যাই হোক, এমনি বিয়ের সিজন চলছে, তো যাই হোক ওদের আশা পূরণ করার জন্য সবার আমরা এই একটা ছোট মালাই নিয়ে এসেছিলো, এই মালা দিয়ে সবার ভালো লাগলো, সেটাই আমরা একটুখানি করে নিয়েছিলাম, যেহেতু এবারে আমাদের 12 ইয়ার্স হলো সেই জন্য।
হলো এখন হবে কেক কাটা। তো এই যে কেক চলে এসেছে আমাদের, কেকটাকে একটু Decoration করে নেব।
আচ্ছা কাকাইকে ডাকো, কেকটা এর দুটো একসাথে দেবো, মানে দুজন।
বসুক বসুক বসুক।
ও ওয়াও, বাহ সুন্দর করে দিয়েছে তো, পিঙ্কি অ্যান্ড অভিজিৎ লিখে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো এটাকে এখন সাজিয়ে নিই।
না না, ওকে বলছি, পিঙ্কিকে বলছি।
এখন চলছে Decoration এর কাজ। আর এটা ব্ল্যাক ফরেস্ট অর্ডার করা হয়েছে, কেকটা হয়ে গেছে মনে হচ্ছে, খুব সুন্দর হয়েছে Decoration.
তারপর আমাকে একটা গিফট দিয়েছিল, ও একটা আংটি গিফট করলো, ছোটো মোটো যাই হোক। তো এটাই আমার আবার খুব মানে ভাবছিলাম আবার আংটি, কত যে আংটি পরবো তার নেই ঠিক। যাই হোক, এখন হবে কেক কাটিং। এখানে সব দেখো স্পার্কেলটা মানে ক্যান্ডেলটা জ্বালানো হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে কেক কাটা।
হাততালি দাও, হাততালি দাও। Happy anniversary, happy anniversary.
Happy anniversary.
এই এটা বেশি ভোরবেলাটা কি চলছিল?
করে জ্বালাও।
আচ্ছা ষোড়শ প্লেটের।
ব্যাস ব্যাস হয়ে গেছে, আর না।
কেক কাটিংয়ের পর চলছে এখন কেক খাওয়ানোর পালা। তো সবাইকে একটু করে সবাই আমরা এখন কেক, ও আমাকে একটু খাওয়ালো, আমি ওকে একটু খাওয়ালাম, তারপর আমাদের সবাইকে খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর এখন হবে আমাদের রাতের ডিনার। রাতের ডিনারে সেরকম কিছু আয়োজন নেই, এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, কারণ আমরা এখানে যতজন ছিলাম বিরিয়ানি খাওয়ার ধরতে পারো পোকা। তো এখন সব বড়দের আশীর্বাদ একটু নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এখানে হচ্ছে আমার মা, সবার একটু আশীর্বাদ নিয়ে নিলাম আবার। যদিও আমাদের বাড়িতে কোনো অকেশন হলে আমরা সবাইকে প্রণাম করেই থাকি, আর যেহেতু আমরা বাড়ির সবার ছোট, সবসময় আমাদের প্রণাম করতেই হয়। তো এবার একটু নাচা গানা সবই হচ্ছে। এই যে মাম্মাম নাচছে, এখানে মামামের দিদি সবাই একটু নাচলো।
এবার রাতে ডিনার নিয়ে চলে এসেছি। অলরেডি এখন।
এখন 11:30 11:45 বাজে। তো এই যে গরম গরম বিরিয়ানি, চলো সবাইকে এখন সার্ভ করে দিই। এখানে ভয়েসটা আমাকে এখন দিতে হচ্ছে, কারণ ওখানে ভীষণ জোর গান চলছিল। তো এই যে বসে পড়েছি আমি সবাইকে সার্ভ করার মানে চিকেন বিরিয়ানি দেওয়ার জন্য।
বললাম না আমরা সব বিরিয়ানির পোকা, তো সবাইকে দিয়ে নিয়ে আমি অভি সবার লাস্টেই খাবো, কারণ গরম গরম না থাকলে খেতে বিরিয়ানি খুব একটা ভালো লাগে না। আর আমাদের এখানে বিরিয়ানির কোয়ান্টিটিটাও খুব বেশি আর টেস্টটাও কিন্তু দারুণ দারুণ লাগে, মানে খুবই ভালো খেতে। তো এই যে সবাইকে একটা একটা করে আমি বেড়ে দিচ্ছি, এখন সবাই খেয়ে নেবে। তারপরে আমার মা, আমার শাশুড়ি মা তো মাংস খায় না, তো ওদের জন্য মাছ রান্না হয়েছিল। আরও বিরিয়ানিও কেউ খায় না, ওদের জন্য আর কি ভাত করা হয়েছিল। তো মারা ওদিকে পাশের রুমে ভাত খাচ্ছে আর আমরা এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন সবাই খেয়ে দিয়ে নেবে। ভাবছিলাম কত তাড়াতাড়ি মুহূর্তটা অনেক শেষ হয়ে গেল। তো চলো এখন সবাইকে দিয়ে দিই।
সব কিছু কমপ্লিট হলো, চলো এখন মেকআপ টেকআপ তোলার ব্যাপার আছে, আর ড্রেসও চেঞ্জ করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখন জন্য সবাইকে টাটা।